কষ্টে এবার কেসি নিয়ে নিলাম। এখন এটাকে আমি দরজায় লিখি। আসলে এক হাত দিয়ে মোবাইল ধরতে পারবো না, আপনারা একটু ওয়েট করেন, আমি এটা দরজাতে লিখি। এখন যারা যারা ঢুকবে এটা প্রথমে ফলো করবে কি লেখা আছে, জুতো খুলতে দেন প্রবেশ করবে। ভালো বুদ্ধি না? আমার বুদ্ধির জন্য অ্যাওয়ার্ড দেওয়া উচিত জানেন। যাই হোক, আমি অনেক মন খারাপ ছিল, দেখতেছিলেন ব্লগটা যখন বানাচ্ছিলাম আমার হাসি পাচ্ছিল না, কিন্তু ফাইনালি একটু হাসির মুখ দেখলাম এটা দেওয়ার পরে। দেখেন আপনারা সবাই দরজাতে এরকম দিতে পারেন যদি আপনাদের কোনো প্রবলেম থাকে তাহলে। আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক দুঃখ নিয়ে একটা ব্লগ শেয়ার করতেছি। আসলে এর মতো দুঃখ আর আমার লাইফে নেই, মানে একটা মেয়ের লাইফে এর থেকে বেশি কষ্ট হতে পারে না, ঠিক আছে? দেখেন এই রুমটা ক্লিন করতে করতে আমার লাইফের বারোটা বেজে গেছে। একে হচ্ছে ঠান্ডা, হ্যাঁ আজকে কষ্টের কথা তো আমি ভাবলাম যে আপনাদেরকে পোস্ট করে জানাই একটু, আপনারা একটু দেখেন। দেখেন এই রুমটা ক্লিন করলাম এই মাত্র। দেখেন একটা রুম যে ঠান্ডার মধ্যে ক্লিন করা কি কষ্ট কথা। এখানে কিছু কিছু মানুষ আছে, আমাদের গ্রাম থেকে কিছু মানুষ আসতে বেড়াতে আমাদের এখানে বাসায়, ঠিক আছে? তো সব সময় তারা মানে জুতো পরে ঘরের মধ্যে ঢোকে, মানে অনেকবার ওয়ার্নিং দিচ্ছি জুতো পরে আইসেন না, কষ্ট হয় আমার মুছতে। কারণ এই মানুষটা একা মানুষ, আমি রান্নাবান্না করা, নিজের কাজ কাম করা, পড়াশোনা করা, তারপরে পড়াশোনা তো আছে। তো এই দেখেন এত কিছু রেখে আমার নিজের কাজটা আমায় করতে হয়, আমার রান্নাবান্নাও করতে হয়, আমার রুমও সামাল দিতে হয়। আর আমি একা মানুষ, আমার রুমে কোনো বাচ্চা কাচ্চা নাই। তো এই যে যারা যারা আসে মানে এত পরিমাণে ডিস্টার্বেবল আমার সাথে করে, আমার খুবই বিরক্তি লাগে। কিছু কিছু জিনিস খুব বিরক্তি লাগে, মানে এক বিরক্তি আমি শেয়ার করি নাই, আজকে বাধ্য হলাম শেয়ার করতে বিরক্তিটা। তো এখন মানে বাধ্য হয়ে ভাবছি যে এখন অন্য একটা উপায় বের করব, যাতে সবাই আমার বাসায় ঢোকার আগে অ্যাটলিস্ট নিজেদের পায়ের স্যান্ডেলটা বাইরে রেখে তারপরে প্রবেশ করে। তো এই রুমটা কি পরিমাণে কাদা ছিল আপনারা কল্পনা করতে পারবেন না। দেখেন একটা মানুষ যদি বাইরে থেকে আমার এখানে দেখে যে হ্যাঁ বাইরে থেকে আমার রুমে ঢুকবে, তো সে মানুষটা কি ফলো করবে না যে না রুমটা তো ক্লিন আছে, এই রুমটা অনেক ক্লিন, এখানে আমি জুতো বাইরে কীভাবে ঢুকি? আমরা যারা বাংলাদেশি মানুষ আছি আমরা কি চাইবো যে রুম ক্লিন আছে ওর মধ্যে আমি ঢুকে যাই পা দিয়ে? ক্লিন পা ক্লিন রুমে আমরা যে কোনো মানুষ ঢুকতে গেলে কী করি, জুতো খুলে আসি যে না ঠিক আছে রুমটা ক্লিন। দেখেন আমার রুমের জুতো এটা, এটা আমার রুমের জুতো, আর আমার বাইরের জুতো ওই দেখেন, এই যে আমার রুমে একটা জুতো, বাইরে আর একটা জুতো, ওয়াশরুমে আর একটা জুতো। তো আমি সবসময় আলাদা আলাদা জুতো ইউজ করি, রুমের জন্য আলাদা, এটা আপনারা অনেকেই করেন হয়তো, রুমের জন্য আলাদা, বাইরের জন্য আলাদা, ওয়াশরুমের জন্য আলাদা। এখন মানে একটা মানুষের পক্ষে রেগুলার ঘরটা কি কাদা মাটি ক্লিন করা সম্ভব? মানে যার পায়ে যেটা ময়লা আছে সব নিয়ে ওই জুতো পরে চলে আসে, বেডের উপরে তো আসবে, রুমের মধ্যেও আসবে। তো এই যে টাইলসটা এত ক্লিন করা আমার পক্ষে কষ্টকর। এখন ভাবলাম নতুন একটা পদ্ধতি বের করি, আপনাদের সামনে শেয়ার করি। তো এখন আমি পেপারে লিখবো এখানে, ঠিক আছে? পেপারে লিখে দেবো যে প্রবেশ করতে হলে জুতো খুলে ঢুকতে হবে। আমি এখন সেটাই লিখতেছি, আপনারা থাকেন আমার সাথে, দেখে থাকেন। দেখেন লিখে ফেলছি, এই যে লিখছি take off your shoes and enter. এখন এগুলোকে আমি একটু কালার করে দিই। কত কত সুন্দর করে লিখে গেছে দেখেন, take off your shoes and enter. এখন এটাকে আমি লিখব। কষ্টে এবার কেসি নিয়ে নিলাম। এখন এটাকে আমি দরজায় লিখি। আসলে এক হাত দিয়ে মোবাইল ধরতে পারবো না, আপনারা একটু ওয়েট করেন, আমি এটা দরজাতে লিখি, দেন আপনাদের সামনে আসতেছি। হ্যাঁ দেখেন, এই যে লাগাই দিলাম দরজার সামনে। এবার আমাকে আর যাতে ডিস্টার্ব না করে, এই যে যেহেতু আমি সেলফি ক্যামেরাতে ভিডিও করছি, এটা উল্টো দেখাবে লেখা, take off your shoes and enter. Okay, এই দেখেন, সো লিখে দেওয়া হয়েছে। এখন যারা যারা ঢুকবে এটা প্রথমে ফলো করবে কি লেখা আছে, জুতো খুলতে দেন আর প্রবেশ করবে। ভালো বুদ্ধি না? আমার বুদ্ধির জন্য অ্যাওয়ার্ড দেওয়া উচিত জানেন। যাই হোক, আমি অনেক মন খারাপ ছিল, দেখতেছিলেন ব্লগটা যখন বানাচ্ছিলাম আমার হাসি পাচ্ছিল না, কিন্তু ফাইনালি একটু হাসির মুখ দেখলাম এটা দেওয়ার পরে। দেখেন আপনারা সবাই দরজাতে এরকম দিতে পারেন যদি আপনাদের কোনো প্রবলেম থাকে তাহলে, ঠিক আছে। ছোটো একটা ব্লগ, মাথা মেজাজ খারাপ থাকলে কোনো কিছু ভালো লাগে না, ঠিক আছে। মোর মাথা হয়ে গেছে জন্মের পরিমাণে খারাপ, এরকম মন মাথা খারাপ নিয়ে কোনো কাজ করা যায় না, ঠিক আছে। সবসময় হচ্ছে যে ঘরের মধ্যে কেউ ঢুকলি দরজা জুতো পরে ঢোকে, এটা একটা মেজাজ খারাপ হয়ে যায় আমার। জুতো পরে ঢোকা কোনোদিন পছন্দ করি না আমি, জুতো পরে ঢুকছে দিচ্ছি এখন ঠিক করে, যা হয় তাই হোক। জুতো পরে এভাবে ঢুকলে কি আমার মানে আমার একটা মানুষের একটা শরীর, তাই না? আমার শরীরটা মানুষের, আমি তো অন্য কিছু তৈরি না। এভাবে যদি আমার ঘরের মধ্যে জুতো জুতো পরে ঢোকে তাহলে কি কোনো কিছু হবে? ফাইনালি কাজ করে দিলাম, ঘর সবসময় ক্লিন ক্লিন, যে আসবে এরপরে যদি কথা না শোনে এরপরে অন্য কিছু লেখা হবে। এখন তো লিখলাম, এই যে দেখেন, দাঁড়াও, এখন তো লিখছি জুতা খুলে প্রবেশ করতে লিখছি। এরপরে যদি দেখি যে জুতা খোলা, তারপরে মানুষ শুনতেছে না, এরপরে অন্য কিছু লিখবো। এরপরে লিখবো জুতা খুলিয়া জুতা নিয়ে ভিতরে ঢুকলে দুটো করে ঝাড়ুর বাড়ি। মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে আমার এখন, কারো কিছু বলার নাই, দিছি তো লিখে। যাই হোক, আর কিছু বলার নেই আপনাদের কাছে। আপনারা সবাই এখন ভালো থাকেন। আর কারা কারা আমার মতো এই সিচুয়েশন ফেস করতেছেন তারাও জানাই দেবেন কমেন্ট করে। আজকের মতো আসি, রান্নাবান্না করতে হবে। এখানে রান্নাবান্না রান্নাবান্না করার জন্য এই যে রেখে দিচ্ছি, ভুনা খিচুড়ি বানাবো। এখানে আবার মাংস ভিজায় রাখছি, তো রান্নাবান্না করবো এখন। ভালো থাকেন, বাই।